লায়লার বাসায় থাকি না এটা ঠিক আছে, বাট আমি লায়লার বাসায় থেকেছিলাম because first introduce হয়েছিল মামুনের সাথে আমার ফ্রেন্ডশিপ। সো ফ্রেন্ডের বাসায় আমি এসেছিলাম, আর ফ্রেন্ড তার ওয়াইফকে নিয়ে যে এক রুমে ছিল, এটা একটা বাসায় থাকলে তো দেখা যায়, তো অস্বীকার করার কিছু নাই। আমি যেহেতু সারা রাত স্টে করেছি, সো ওরা দুজন এক রুমে ছিল, এটা তো আমি নিজের চোখে দেখেছি ভাই।
এক রুমে ছিল আপনি দেখেছেন। মামুন কি আপনার বন্ধু না লায়লা আপনার প্রথম কে ছিল, মানে কার সাথে পরিচয় হয়েছে?
হ্যাঁ, প্রথম মামুন আমার ফ্রেন্ড ছিল।
কালকে একটা সাক্ষাৎকারে সে তাহলে বললো যে লায়লা আপনি আপনি নাকি তার বন্ধু না, লায়লাই আপনার পরিচিত।
না, মামুন আমার ফার্স্ট ফ্রেন্ড, দেন হচ্ছে লায়লা। কেউ যদি মিথ্যে বলে এটাকে অস্বীকার করে, সেখানে তো করার কিছু নাই আমার। বাট এটাই সত্য যে মামুনের সাথে ফার্স্ট পরিচয়, দেন মামুনের মাধ্যমে আমি লায়লার সাথে পরিচিত হয়েছি।
হ্যাঁ,
ও কেন জানি সব কিছু অস্বীকার করছে। আসলে অস্বীকার করার কিছু নাই। আমি ওনাকে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যে সত্যিটা কিন্তু আসলে কখনো মিথ্যা হয়ে যায় না। হ্যাঁ, ইতিহাস কিন্তু কখনো মিথ্যা কথা বলে না। তো আপনার সাথে আমার যেটা হয়েছে দুই বছর আগে, সেটা এখন আপনি যদি মিথ্যা প্রমাণ কেন করতে চাচ্ছেন সেটাও আমি জানি না, কিন্তু আপনি যত জিনিসটা ঘোলাটে করবেন এবং যত জিনিসটা পেঁচাবেন তত কিন্তু সব কিছুরই কনসিকুয়েন্সটা অনেক জটিল হয়ে যাবে। হ্যাঁ,
আমি
কাবিন নামা যখন প্রকাশ হয়েছে অবশ্যই সত্যটাই প্রকাশ হয়েছে, আর এখানে মিথ্যের প্রশ্নই ওঠে না।
এটা আসলে তদন্ত করে বোঝা যাবে বা সত্যিটা সামনে আসবে যে এটা কি ফেক নাকি এটা সত্যি বা এটা কিছু, বাট এটা তদন্তের সাপেক্ষে আপনাদের সামনে আনা হবে। এটা তো আমি করিনি, এটা আমাকে দিয়েছিলেন দুই হাজার বাইশ সালে।
মানে
একটা জিনিস কি, আপনি বিয়ে করে আপনার ওয়াইফের হাতে কি কাবিননামাটা দেন? কতজন মানুষ দেয়? দেয় না তো। এবং আপনি যখন কাবিননামাটা আপনার ওয়াইফের হাতে দেন, আপনার ওয়াইফ কি সেটা নিয়ে যাচাই করতে কাজী অফিসে চলে যায় যে এটা কি ফেক নাকি এটা সত্যি? কতজন? একশো জনের মধ্যে মনে হয় নিরানব্বই পয়েন্ট নাইন পার্সেন্ট লোকই কাজী অফিসে যে যাচাই করতে যায় না, যেটা কারণ আপনার জীবনসঙ্গীকে আপনি ট্রাস্ট করবেন এবং জীবনসঙ্গীর আপনার আপনার কাছে ওই বিশ্বস্ততা থাকবে বলেই তো সে আপনার জীবনসঙ্গী হয়েছে, তাই না?
হুম।
সেটা হচ্ছে গিয়ে আসলে আমি আরেকটা একটু একটু বল।
না, আমি আমি এখানে একটা জিনিস বলতে চাই যে কাগজ এটা হচ্ছে জাস্ট এটা প্রুভ করার জন্য সামাজিকভাবে যে তারা হাজব্যান্ড ওয়াইফ, বাট আমি লিখন নিজে দেখেছি অ্যান্ড লায়লার বাসায় আমি থেকেছি, ও আমার বোন, বোনের বাসায় আমি এসেছি। তো তাদের রিলেশনটা কি আর কেউ এটা মিডিয়াতে ডিসক্লোজ না করলেও আমি ফ্র্যাঙ্ক মানে ডিসক্লোজ করেছি। আমার মানে সততা আছে জন্য আমি এটা বলেছি যে তারা হাজব্যান্ড ওয়াইফ। এখানে মিথ্যে বা আমাকে অনেকে বলছে যে আপনি লায়লার কাছে টাকা খেয়েছেন অ্যান্ড মিডিয়াতে বলছেন ওরা হাজব্যান্ড ওয়াইফ, এরকমটা কিছু না। আজ পর্যন্ত লায়লা আমাকে মনে হয় না যে দু টাকার একটা চকলেটও খাইয়েছে।
না।
এরকমটা কিছু না। শুধুমাত্র ওকে আমি ভাবি ডেকেছি অ্যান্ড তার মানে পরে যে রিলেশনটা আমি তাকে বোন হিসেবে রেসপেক্ট করি। সো আমার বোনের পাশে থেকে বোনকে সহযোগিতা এই মুহূর্তে করাটাই আমার মেইন উদ্দেশ্য ছিল। এখানে কোনো ঘুষ বা টাকা নিয়ে না। আমি জানি ওরা হাজব্যান্ড ওয়াইফ এবং এক রুমে স্টে করেছে, একই বাসায় থেকেছে। এখানে তো মানে আপনাদের
আপনি কিভাবে দেখলেন? আপনি কি রাতে ছিলেন এখানে?
হ্যাঁ, আমি রাত্রে ছিলাম।
রাতে ছিল, ও রাতে ছিল।
আমি লায়লা, তো সে বলেছে যে লায়লা ও আমার আপনার নাম বলে বলছে, আপনি কিভাবে তার বন্ধু হন? আপনি তো লায়লার বেস্ট ফ্রেন্ড, বন্ধু, আপনি তাকে মেকআপ করে দেন বাসায় এসে, আপনি তো তার করেন না, আপনি তো লায়লার করেন। এই কথা
এটা সম্পূর্ণ ভুল কথা যে আমি লায়লাকে মেকআপ করে দিই। বিষয় হচ্ছে আমরা ওইটা একটা স্পন্সর ভিডিও করেছিলাম, কি যেন বিউটি জোন থেকে, যাই হোক আমার নাম মনে নেই। জাস্ট আমরা ওইটা শো অফ করার জন্য ওর মুখে সব ক্রিম লাগিয়েছিল একটা আপু। দেন হচ্ছে আমি জাস্ট একটা কন্টেন্ট বানানোর জন্য এখানে ম্যাসাজের মতো করেছিলাম। আমি ওকে কখনোই মেকআপ করে দেই নাই। আর মেকআপ যদি করেও দিয়ে থাকি আমার বোনকে আমি মেকআপ করে দিতে পারি, that's very positive thing. এটা আপনাদের পজিটিভভাবে নিতে হবে। ভাই তার বোনকে করে দিতেই পারে হেয়ার ট্রিটমেন্ট বা হচ্ছে মেকআপ বা কোনো একটা কাজল পরাই দিতে পারে, এটা খুব স্বাভাবিক। তবে মামুন যদি এটা অস্বীকার করে থাকে যে ওর সাথে আমার ফার্স্ট ইন্ট্রো না বা ফার্স্ট ফ্রেন্ডশিপ না, এটা সে সম্পূর্ণ মিথ্যে বলছে। সোশ্যাল মিডিয়াতে কেন সে মিথ্যে বলছে I don't know actually, but reality এটাই। আমি মামুনের রেফারেন্সে লায়লার বাসায় এসেছিলাম অ্যান্ড লায়লার বাসায় আমি ছিলামও, অ্যান্ড এটাও দেখেছি যে তারা এক রুমে স্টে করেছে, এক রুমে থেকেছে। শুধু তাই না, আমার মনে আছে, তোমার মনে আছে কি যে রাত দুটো বা তিনটার দিকে মামুনের সসেজ অ্যান্ড রমিন খেতে ইচ্ছে করছিল, ওইটা বানায় নিয়ে আসার পর আবার মামুন আমাকে বলেছিল যে আসো লিখন তুমি খেয়ে যাও। আপনারা ওটা ওকে আক্স করে দেখবেন যে ওর মনে আছে কি না।
ওর মনে থাকলে ও, ও ইদানিং বলছে না।
একটু লায়লার কাছে যেতে চাই, সেটা গিয়ে যে কাগজটা বের হয়েছে প্রকাশ হয়েছে, সেটা কি মিথ্যে, সেটা কি নকল?
এটা আমি কখনো যাচাই করতে যাইনি, এটা মিথ্যা না নকল।
আপনি বলছেন যে সে কাগজটা বানিয়েছে, জালিয়াতি করেছে।
সে কাগজটা বানিয়েছে নাকি জালিয়াতি করেছে নাকি এই কথাটা আমি বলিনি। আমি বলেছি একজন হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে একটা কাবিননামা থাকে, এটা হচ্ছে সেই কাবিননামা, এবং এই সেই কাবিননামাটা কি ফেক নাকি মিথ্যা এটা যাচাই করার ব্যাপার আছে, এটা যাচাই করে জানানো হবে। কারণ একটা একজন প্রথমত হচ্ছে বেশিরভাগ বিয়ের মধ্যে দেখবেন যে বাসায় কাবিননামাটা তোলা হয়নি, এটা একটা পারপাসে তোলা হয়েছিল। ডিওএইচএসে আমরা একটা জায়গায় থাকি, সেখানে জানানোর জন্য যে আমরা হাজব্যান্ড ওয়াইফ হিসেবে আছি, তো সেটার কারণে আসলে এটার কপিটা তোলা হয়েছিল এবং তারপরে এটা সত্যি না মিথ্যা এটা আসলে উনি যাচাই করে বলবেন।